I I high, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে যে গানটা গাইলাম, অবশ্যই সেই গানটা সিচুয়েশনাল, কারণ আজকে এখন যে বিষয় নিয়ে ভিডিও হবে, যে কথাগুলো বলবো, তাতে দেখবেন একদম খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে যাবে। তো এখন বলি যে ভিডিও কি নিয়ে হচ্ছে। হ্যাঁ, দেখলাম ভিডিও, এক হচ্ছে মন্দিরার, এক হচ্ছে মন্দিরার সোনা দাদার, আর একটুখানি দেখেছি, পুরো ভিডিওটা দেখিনি। আর আরেকটা হচ্ছে গিয়ে দেখলাম আমাদের দালাল দালাল ও আরেকজন খুব ইম্পর্টেন্ট মানুষ, যার মানে মেন কথাগুলো, মানে যার ভিডিওটাই প্রথম দেখে আমি ভেবেছিলাম যে এই বিষয় নিয়ে আমার একটু কথা বলা দরকার, আর তারপরেই পরপর পরপর সব ভিডিওগুলো আমি দেখতে শুরু করি, বিষয়টা নিয়ে মোটামুটি আইডিয়া করতে শুরু করি। সে কে? সে হচ্ছে আমাদের সবার প্রিয়, ভীষণই প্রিয় হচ্ছে গিয়ে গীতাদি, যার কথা, যার কথার ধার, মানে আমাদের এখানে ওয়াইটিতে অনেক ছুরি ছুরি রয়েছে, কিন্তু এই বুড়ির যা কথার ধার না পারে না নিতে, সেই জন্য অনেক ছুরি আছে যারা কিনা এই বুড়ির কথা শুনেই পুরো চিচি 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 করে জ্বলে ওঠে। তো সেরকম দেখেছেন, টাইম এন্ড এগেন আমরা দেখেছি যে অনেকেই হয়েছে, তার মধ্যে আমাদের দালাল সে তো রয়েছে, সে যখনই সুযোগ পায় গীতাদিকে নিয়ে কিছু বলার, এক মুহূর্ত একদম বিনা বিলম্বে, বিনা সময় অতিক্রম করে ও ঝাঁপিয়ে পড়ে গীতাদির ওপর, কারণ এটা ও মানে পাশবিক আনন্দ পায় এই মানে গীতাদিকে ঘাটের মরা, কবে মরবি, তুই মরলে তোকে জ্বালাতেও হবে না, তুই নিজেই জ্বলে যাবি, এই ধরনের কথাগুলো ওর যে মনের মধ্যে যেগুলো আর কি রাগ গীতাদির ওপর, সেটা কতক্ষণে ও বার করবে সেই সুযোগটার জন্য ও ওয়েট করে থাকে যে একবার এ আমাকে নিয়ে কিছু বলুক, ব্যাস সঙ্গে সঙ্গে আমি ধরবো। তো যাই হোক, বুঝতে পারছেন এখন কি নিয়ে কথা বলছি। প্রথমত বলি, মন্দিরার যে ভিডিওটা দেখলাম, ও মা গো মা, এই যে মন্দিরা, এই যে শিকারি কথাটা বললাম না, আজকে মন্দিরা ওর ভিডিওর মাধ্যমে ও যে মানে এক ঢিলে যে দুই পাখি এমনভাবে মেরেছে, আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না যে ভিডিওটা শুরু হয়েছে যখন, যে অ্যাকচুয়ালি মন্দিরা কোন পাখিটা শিকার করতে যাচ্ছে। তো অনেকক্ষণ পর ভিডিওটা যখন চললো তারপর গিয়ে আমি বুঝলাম ও আচ্ছা এই লাতখোরটার কথা বলছো, কারণ আমাদের তো এখানে অনেক লাতখোর রয়েছে না। তো প্রথমে যখন ও টাইটেলে লিখেছিল বিনা নিমন্ত্রণে চলে এসছে, তো সেইটা শুনে না আমি একটুখানি কনফিউজ ছিলাম যে এরকম কি হয়েছে, কারণ যে আর কি বলেছে যে আমাকে ডেকেছে, আমাকে ডেকেছে, এইভাবে ডেকেছে, ওইভাবে ডেকেছে, পায়ে ধরে ডেকেছে, হ্যাঁ, তারপর আমি গেছি ওই 6 নম্বর প্ল্যাটফর্মে। তো সে তো প্রচুর মিথ্যা কথা বলে, কারণ সে যখন এরকম বলেছিল যে আমাকে এত ডেকেছে তারপর আমি গেছি, তারপর যখন গিয়ে ওই ফ্ল্যাট অবধি পৌঁছাতে তার ওই একটা মানে ভাইয়ের মানে আর কি সাহায্য লেগেছে, তার স্কুটিতে এরকম ধাক্কা খেতে খেতে গেছে, সেটা তো বেমালুম চেপে গেছে, সেখানে গিয়ে তার সাথে কচুরি খেয়েছে, বেমালুম চেপে গেছে, দেখিয়েছে কি না যখন ভাতটা এসছে তখন সেটা দেখিয়েছে, আর সেটা এরকমভাবে খেয়ে খেয়ে উফ ঘ্যাটটা যা হয়েছিল না করে খেয়ে সেইটা আমাদের দেখিয়েছে, কিন্তু তখনও বলেনি যে ওখানে ওই ওরা যে দুজন যাদের দেখা যাচ্ছে সেই দুজনের পাতের ছাড়াও আরেকজনের পাত পড়েছিল যে কিনা ওদের সাথে বসে খেয়েছিল, যে কিনা তার পরবর্তীকালেই চলে গেছে পাশের ঘরে। আর অবশ্যই এই দিদি আর কি, আমাদের ঘোড়া দিদি, দালাল দিদি, সেই বলেছে যে যাও ভাই যাও, তুমি বরং পাশের ঘরে একটুখানি যাও, তোমাদের অনেক কথাবার্তা বলতে লাগে তো বলো, আমি এখানে বসে রয়েছি, ঠিক আছে। তো সেই সব কথা তো কিছু বলেইনি, তাই জন্য এই কথাটা আমার মনে হতেই পারে যে যেটা বলছিল যে আমাকে ডেকেছে, নেমন্তন্ন করছে, নেমন্তন্ন ইন the sense আমাকে ডাকা, ডেকেছে তবে আমি গেছি, হতেই পারে সেটা মিথ্যে কথা এরকম। তো যাই হোক, ও অনেক কিছুই বলতে পারে, কারণ ওর মুখ থেকেই শুনেছি যে একটাই কথা, একটাই মিথ্যা কথাকে যদি বারবার করে জোর দিয়ে বলা যায় তাহলে দর্শকরা সেটাকে সত্যি বলে মনে করে। তো মনে হতেই পারে ওরই যুক্তি দিয়ে, আর কিছুই না। তো আমি ভাবছিলাম ওকে ঝাড়ছে। তো যাই হোক, মন্দিরার ভিডিওতে মন্দিরার মডিউলার কিচেনটা সম্পর্কে বলি, খুব ভালো হয়েছে। তো যেহেতু এখন মন্দিরাকে নিয়ে অনেকদিন ভিডিও করিনি তাই বলা হয়নি। তো আজকে ভিডিওর মধ্যে একটা কথা বলবো, যেটা আগেই আমার এই মানে এই যে ভিডিওটা হচ্ছে তার সংক্রান্তর বাইরে, যেহেতু মন্দিরার ভিডিওটা আমি দেখেছি, সেই মন্দিরার ভিডিওর মধ্যে একটা কথা যেটা কিনা জয়ী বলেছে, ওই মাছটা মরে গেছে তখন বলছে, আর মন্দিরা হাসছিল, তখন বলছে যে মা মাছটা মরে গেছে তুমি হাসছো। তো সত্যি কথা তুমি বললে যদিও যে হ্যাঁ হাসছি তো কি হয়েছে, যদিও মাছ আমরা মেরেই খাই, কিন্তু ওই অ্যাকোরিয়ামের মধ্যে যখন ও খেলে তাদেরকে জ্যান্ত অবস্থায় দেখেছে, তখন তো তার প্রতি মানে যেসব মাছ আমরা মেরে খাই তাদের তো আর প্রতি আমাদের সেন্টিমেন্ট জাগে না, কারণ মরা মাছ কেটে আমরা খেয়ে নিই। কিন্তু একে তো সবসময় দেখেছে তোমার মেয়ে প্রচণ্ড সেন্সিটিভ, আর তোমার মেয়ে প্রচণ্ড, আমি আগেই বলেছি ও ভীষণ বেশি আর কি এক্সপ্রেসিভ, তো ওর মধ্যে এই বিষয়গুলো সেন্সগুলো জাগছে। তুমি প্লিজ তোমার মনে যাই থাক, তুমি সেগুলো ওর মধ্যে চালনা করে দিও না, কারণ তোমার মেয়েটা একদমই আলাদা কিন্তু। হ্যাঁ, ওকে ভালোভাবে মানে ওর মধ্যে যে মনুষ্যত্ব ব্যাপারটা, সেই জিনিসটা রয়েছে, সেটা তুমি যাই হোক সেটাকে তুমি অ্যাটলিস্ট এরকমভাবে নষ্ট করে দিও না। তো অন্তত তোমার মনের মধ্যে যে হাসিটা আছে সেটা তুমি অন্য জায়গায় গিয়ে হাসো। তোমাকে আমি বলছি না যে তুমি একদিনে চেঞ্জ হয়ে যাবে, সেটা তো তোমার সম্পূর্ণ ব্যাপার, এটা ভেতর থেকে আসে। তোমার যদি ওই মাছটার প্রতি না ভেতর থেকে ফিলিংস আছে যে কিনা এতদিন ধরে তোমার বাড়িতে জলের মধ্যে খেলে বেড়াচ্ছিল, আমি বললে তো আর সেটা চলে আসবে না। তো সেই জন্য আর আমি ওই রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার নই যাদের কথা তুমি আজকে বলছিলে যে তোমার ফিলিংস আসছে না, তার সত্ত্বেও ফিলিংস তোমাকে আমি জাগিয়ে তুলবো, বা এই যে তুমি সকালবেলা ঘুম থেকে উঠছো, মানে এটা যুক্তি দিয়েই লোকে বুঝতে পারবে যে যেহেতু তুমি তোমার মেয়েকে রোজ স্কুলে পাঠাচ্ছ আর তার স্কুলের টাইমিংটা তুমি বলে দিলে, তো সেক্ষেত্রে তাও তারা জোর করে তোমাকে সকাল 11টা অবধি ঘুম পাড়িয়ে রাখছে, কোন জাদু বলে আমি জানি না, আমি সেরকম না, তবে যেটা দেখেছি সেটাই বলছি যে ওরকম এতটা ইনসেন্সিটিভ তুমি যদি হও, তোমার মেয়ের সামনে সেটা হয়েও না, মেয়ের যে শৈশবটা আছে সেটা নষ্ট করো না। ওর শিশু মন, ওর শিশু মন নাড়া দিয়েছে, দেখছিল ঘুরে ফিরে বেড়াচ্ছে, এখন হঠাৎ করে মরে গেছে। আবার দেখলাম সেটাকে নিয়ে সোমনাথ আবার আরেক কাঠি উপরে সেটাকে নিয়ে জনির মুখের সামনে ধরছে। কেন কেন, কিসের জন্য? মানে তোমরা কি চাইছিলে যে জনি ওটা আক করে খেয়ে নিক? এটা হয় কখনো? এগুলো কেউ করে? তোমরা এত বোকা কেন আমি জানি না। তো যাই হোক, যেটা দেখেছি সেটা তো বলবোই, তুমি তো বলেইছো ভিডিওর মধ্যে থেকে দেখলে বলতে, তো তুমি সোমনাথকে আজকে এক কাঠি ওপরে গিয়ে দেখলাম, ও আর এক দেখছে জনির মুখের সামনে গিয়ে, তো জনিও দেখলাম শুকলো, শুকে চলে গেল। কখনোই খাবে না ওরা, ওরা কখনো খাবে না। ওদের কি তুমি খেতে দাও না? ও কি ভুকা নাকি যে ওরকমভাবে একটা মরা মাছ পাবে আর খেয়ে নেবে? তো যাই হোক, তোমার ভিডিওটা পুরোটাই তো আমি মানে অনেকক্ষণ পর বুঝলাম, যখন তুমি বললে যে বুনু বুনু করতো, তখন আমি বুঝলাম। সেই যে মনে আছে এক গোলমালে ছিল বচপন মে দেখা থা, ললিপপ খাতা থা, ছোটি চড্ডি পহনতা থা, বড়ি শরারত করতা থা। তো ওই রকমই তুমি পুরো বলে গেলে কথাগুলো, আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। পরে যখন বুনু বললে আর বিনা নেমন্তন্ন তোমার বাড়িতে এসছে বলে, তখন বুঝলাম। তো যাই হোক, সে তো এক্ষুনি আমার ওপর ঝাঁপিয়ে পড়বে, আমি জানি সে তার কাজই তাই। তুমি যে কথাটা বলেছো একদম ঠিক কথা, যে সে কন্ট্রোভার্সি করার মানে বোঝে না, কন্ট্রোভার্সির মানেই বোঝে না। তবে হ্যাঁ, আজকে একটা কথা বলি, তুমি যখন কথা বলছিলে, যখন তুমি ভয়েস ওভারগুলো দিচ্ছিলে, তখন পুরো তোমার কথাবার্তার মধ্যে আজকে আমি একটুখানি মনীষার ছাপ পাচ্ছিলাম। মানে এই যে কন্ট্রোভার্সি, আমাদের গ্যালাক্সি অফ কন্ট্রোভার্সি, মনীষা আমাদের খুব প্রিয় বোন, তো ও যেরকম ধরনের কথা বলে, আমি হয়তো মনে হয়, দেখো সোমনাথ বলেই ছিল যে ওর খুব প্রিয় ক্রিয়েটার, তো সেক্ষেত্রে আমার মনে হয় যেহেতু তো বরের প্রিয় ক্রিয়েটার, তুমি তাকে নিশ্চয়ই দেখো, আর কারো ভিডিও দেখো কি দেখো না, তাকে তো নিশ্চয়ই দেখো। তো একটা হয় শুনতে শুনতে একজনের মানুষের কথা শুনতে শুনতে না, তাকে যখন ভালো লাগে তার কথা বলার স্টাইলটা মানুষ অ্যাডাপ্ট করতে চায়, তো তুমি সেরকম অ্যাডাপ্ট করেছো আর সেটা ফর আ গুড রিজন। আমার খুব ভালো লেগেছে তুমি যেরকমভাবে বলছো, আগের থেকে তোমার গলা, তোমার কণ্ঠস্বর, তোমার কথা বলার যে ভয়েস মডুলেশন, সে সমস্ত কিছু অনেক বেশি স্নিগ্ধ হয়েছে। শুধুমাত্র ওই কয়েকটা জিনিস একটুখানি লক্ষ্য রেখো যেগুলো সত্যি ভালো লাগে না, তাই জন্যই বললাম। তো যাই হোক, বাদবাকি তোমার মডিউলার কিচেন একদম খাসা হয়েছে। তোমার কমেন্ট বক্সে দেখলাম সবাই জিজ্ঞাসা করছে কত টাকা পড়েছে, কত টাকা পড়েছে। তো তুমি জানো যেরকম প্রত্যেকটা মহিলারই কিন্তু একটা স্বপ্ন থাকেই যে তার যে কাজের জায়গাটা, মানে বিশেষ করে কাজ তো পুরো ঘরটাই আমাদের কাজ, কিন্তু তার সত্ত্বেও স্পেশাল যেটা আর কি এই কুকিং স্টেশনটা, সেটা যাতে খুব সুন্দর হয়। তো প্লিজ তাদের একটু গাইড করে দিও যাতে তারাও তোমার মতোই স্বপ্ন পূরণ করতে পারে, কত টাকা লেগেছে না লেগেছে সমস্ত কিছু, ঠিক আছে? তো চলে আসি, আমি তারপর বুঝলাম ও মা কার কথা বলছে। তো যাই হোক বুঝে গেছি, তার সম্পর্কে আমার বলার কিচ্ছু নেই, বিশ্বাস করো কিছু নেই। করে একটা ওই দীর্ঘশ্বাস ফেলে যে বকতে থাকে, আমি জানি তোমাকে নিয়ে প্রচুর বকবে। তো এবার চলে আসি আরেকটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে তুমি তোমার সোনা দাদা সোনা বৌদি তাদের সম্পর্কে কিছু কথা বললে, যে কিছু কথা উঠছে, মানুষ মনে করছে যে তোমার সাথে তোমার দাদা বৌদির কোনো সম্পর্ক নেই। তো মানুষ যে মানুষরা মনে করছে করুক, তার মাঝখানে মানে তার মধ্যে আমি পড়ি না, তার মধ্যে আমি পড়ি না। তো গীতাদির একটা ভিডিও দেখলাম, সেখান থেকেই পুরো বিষয়টা জানতে পারলাম যে এই দালাল, যে দালাল কিনা একটা সময় তোমাকে এমন কান্না কাঁদিয়ে ছেড়েছে এই দাদাকে নিয়ে, এই দাদাকে নিয়ে এমন নোংরা কথা তোমাকে জড়িয়ে বলেছে যে তুমি সেদিন তোমার আউটবাসটা সেদিন দেখেছিলাম, ওই দিনই মনে হয় একটা তোমাকে নিয়ে ভিডিও করেছিলাম, তারপর আর ভিডিও করিনি। অবশ্যই যখন মনে হবে তখন নিশ্চয়ই করব। তুমি তো খুল্লা ছুট দিয়ে রেখেছো যে ভিডিওর মধ্যে থেকে যা মনে হয় তাই দেখে মনে হবে নিশ্চয়ই বলতে পারো। তো অবশ্যই যেদিন দেখবো তেল বেশি দিচ্ছ, নুন কম দিচ্ছ, সেই দিনই ধরবো একেবারে ক্যাক করে যে কি ব্যাপার হলো, কেন কম দিচ্ছ। তো আজকে যেটা বলার বললাম। তো তোমার কমেন্ট বক্স থেকেই একটা কমেন্ট এসছে, আর সেটা আমিও ভাবছিলাম বলে দেবো যে এই যে ইয়ে দিচ্ছ না আমাদের জয়ীকে যখন তুমি ফলটা দিচ্ছ, তার সাথে যে ডিমের পোচটা দিচ্ছ ওটা একটু গ্যাপ রেখে দেবে। কেন বলো তো? ফল যেন অ্যাসিড, মানে প্রত্যেকটা ফলের মধ্যে নিজস্ব নিজস্ব অ্যাসিড থাকে, আর তার মধ্যে যখন তেলে ভাজা ওরকম ডিমটা দেবে, এটা যদি ডিম সিদ্ধ হতো তাহলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু ওই তেলে ভাজা যে পোচটা দেবে না, ওটাতে গ্যাস ফর্ম করে যাওয়ার চান্স থাকে। যতই ও ছোট হোক, ও এখন লাফাবে ঝাপাবে, ওর মানে গ্যাস ফ্যাস কি ও বুঝবে না, তাও কি দরকার জানো তো আজকাল মানে আমাদের সময় বলতো যে বয়স অনুযায়ী আর কি রোগ, বাট এখন তো তাই হয় না। তো একটুখানি গ্যাপ দিলে হয় ওকে ফলটা খেয়ে নিতে দাও, খেয়ে নিয়ে আধ ঘন্টা পর ওকে একটা ডিমের পোচ করে দাও, কোনো অসুবিধা হবে না। ডিমের পোচ করতে কতক্ষণ সময় লাগে? তো এই হচ্ছে বিষয়, এটা আমার মনে হলো তোমাকে বলা দরকার, বাদ বাকি ঠিক আছে। যাই হোক, গীতাদি যে কথাগুলো বলেছে একদম, যেহেতু তোমাকে মেয়ের চোখে দেখেছে, যেহেতু তোমার প্রতি সেরকমই ভালোবাসা, সেরকমই স্নেহ, তোমার শুধু না তোমার পুরো পরিবারের প্রতি উনি রাখেন, সেই জন্য ওনার খারাপ লাগাটা স্বাভাবিক যে যে মেয়েটিকে এই কিছুদিন আগে এই দাদাকে নিয়ে এত নোংরা কথা বলা হলো, তাকে এইরকমভাবে কাঁদিয়ে ছাড়লো, সেই এখন দাদা বৌদি যদি এসে সেই মানুষটির সাথেই সখ্যতা করে, তাহলে তো এটা সত্যিই খুব মানে চমকে যাওয়ার মতো বিষয়। কিন্তু আমি চমকাই না, আমি শুধু অপেক্ষা করছিলাম। আমি এমনিতেও ভাবছিলাম যে আমি একটা ভিডিও করব, কিন্তু আমি আজ যখন তুমি মুখ খুললে না, আমার মুখটা আরও বেশি খুলে যাওয়ার সুযোগ পেলো। কারণ তুমি এই যে বলে দিলে যে আমার দাদা যখন কোনো কিছু করে তখন সেটা বুঝেই করে, অবশ্যই বুঝে করে, অবশ্যই বুঝে করে। কারণ এই যে আর কি মানে তোমাকে তোমার দাদার সাথে শুইয়ে দিল, এত নোংরা নোংরা কথা বললো, যে জন্য তোমরা একটা সময় ঠিকও করেছিলে যে আমি আর এখানে থাকবো না, এত নোংরা আমাদের নিয়ে আলোচনা হচ্ছে, মানে একটা মানুষই এত নোংরামি করছে এই দাদাকে নিয়ে, তোমাকে নিয়ে, যে তোমার দাদা বৌদির কমেন্ট বক্স ভরে যাচ্ছে। তারা এত ভালো মানুষ, তা সত্ত্বেও ভরে যাচ্ছে। তুমি ঠিক করেছিলে যে you will quit, ওখান থেকে সরে আসবে, দাদা বৌদির লাইফ থেকে আপাতত সরে আসবে, কারণ যাতে এই নোংরামিটা তাদেরকে সহ্য করতে না হয়। তো তোমার দাদা ভীষণ পজিটিভ মানুষ, আমি ভীষণই ভালো করে বুঝতে পেরেছি। আর সত্যি কথা বলতে একটা পজিটিভ মানুষ, তার ছোঁয়ায় আসলে অনেক নেগেটিভ মানুষ কিন্তু আবার পজিটিভ হয়ে যায়, কিন্তু এ সে জিনিস নয়। তবে হ্যাঁ, তুমি মুখটা একটু বেশি তাড়াতাড়ি খুলে ফেললে, আর গীতাদিকেও বলবো যে একটু তাড়াতাড়ি করে দিলে। আমার মনে হয় এই কথাগুলো বলার দরকার ছিল, কিন্তু এখন না। এই যে কুচবিহার যাওয়ার পর ওই যে যে দালাল আর কি যেচে যেচে, যেচে যেচে দুটো ভিক্ষা দাও না, দুটো খেতে দাও না, তোমাদের বাড়িতে পাত পাড়তে দাও না, যে ভিক্ষাটা যে করে যে নেমন্তন্নটা নিল, হ্যাঁ, তো সেই আগে পৌঁছাতো, তারপর ওই দাদার বিচি, মানে পাঠার বিচি, দাদার খাওয়ানো যে পাঠার বিচিটা মুখে নিয়ে যখন খেয়ে নিত, তারপর এই কথাগুলো যদি বলা হতো যে কিরে কেমন কেমন, তাহলে আরো বেশি ভালো হতো। তবে দেখো, আমি এটাই মনে করি যে তুমি একজনের বাড়িতে নেমন্তন্ন চেয়েছো, সে এসে নেমন্তন্ন করেছে, তুমি সেটা সাদরে গ্রহণ করেছো, যথেষ্ট। যাকে কিনা মানে এই হচ্ছে ওর স্ট্যান্ডার্ড, এই হচ্ছে ওর লেভেল, যার সাথে মানে দুদিন আগে নোংরা থেকে নোংরা তর ইঙ্গিত করলো, সেই দাদাকে আজকে তার সুখ্যাত করছে, এই হচ্ছে ওর মেরুদণ্ড। তো এখন বুঝতে পারছি যেহেতু দেখছে দাদার সাথে তোমার সম্পর্ক, ভাবছে হয়তো যে ওই যে তোমরা হুট করে চলে আসলে হয়তো সম্পর্ক ভালো না, তো তারপর ওদেরও বাড়ি চেঞ্জ করতে হলো, ওরা যেখানে নতুন গেছে সেখানে আরও অনেক বন্ধুবান্ধব পেয়েছে, হয়তো তোমাদের সাথে তোমাদের চ্যাপ্টার ক্লোজ। আসলে এরা এই স্বার্থ ছাড়া কিছু বোঝে না, তো এই যে দূর থেকে দেখতে পাচ্ছে আলাপ হচ্ছে বা কথা হচ্ছে সেগুলো তোমরা কিছু বলছো না, বা এরকম একে অপরের ভিডিওর মধ্যে কেউ উল্লেখও করছো না একে অপরের নাম, সেই জন্যই ভাবছে মানে এই এত ইনসিকিউরিটিতে ভোগে। এমনিতেই তুমি দেখেছো এর একটা ফোন কল কেউ না ধরলে, একটা মেসেজের উত্তর না দিলেই এইভাবে সম্পর্ক শেষ। তো সেক্ষেত্রে তোমাদের কিচ্ছু হালচাল দেখতে পাচ্ছে না তোমাদের মধ্যে, সেই জন্যই এইটা ভাবতেও সাহস পেয়েছে যে তোমাদের মধ্যে সম্পর্ক নেই। তারপর মাঝখানে এই যে তোমার দাদার চ্যানেলটা হ্যাক হয়ে গেল, তাই তো? তো সেটা নিয়েও দেখেছিলে যে কীরকমভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করেছিল যে এটা একটা গট আপ সেট আপ নাটক। তো সেটাতে যখন সক্ষম হলো না, তখন যখন পেয়েছে একটা কন্টেন্ট ছাড়বে তো না, তখন একে একে শুরু হলো কি যে আমাদের ডাকো, আমাকে নিয়ে ভিডিও করো। যখন ওরা বলছে যে আমাদের ভিউজ ডাউন হয়ে গেছে, এমনিতেই জানবে যখন একটা যে হ্যাক হোক বা যে কোনো কারণ, অনেক কিছুই হয়, তুমি কোনো কাজের যখন বিজি থাকবে তখন যখন ভিডিও তুমি দিতে পারবে না, একটা চ্যানেল যেখানে প্রত্যেক সময় ধারাবাহিকভাবে ভিডিও আসে, যে কোনো কারণে যদি 7 দিনের বেশি সেই চ্যানেলে ভিডিও না আসে, রিচ এমনি ডাউন হয়ে যায়, এমনি রিচ ডাউন হয়ে যায়। আর তার উপর সবচেয়ে বড় কথা কি জানো তো, এখন প্রত্যেকটা চ্যানেলের বেশিরভাগই মানে রিচ ডাউন। কেন বলো? এখন ইউটিউবে এই যে খবরের চ্যানেলগুলো, এগুলোতে অনেক বেশি মানুষ দেখছে, আর প্রত্যেকটা খবরের চ্যানেলে যেন মানে 1 ঘন্টা অন্তর অন্তর লাইভ হয়। তো একটা মানুষের তো যেটা হয় কি লিমিটেড ডেটা থাকে, তো সবার বাড়িতে তো আর ওয়াইফাই নেই, আর সবার অত সময়ও নেই যে মানে মানুষ তো আমাদের ভিডিওগুলো দেখে কি এন্টারটেনমেন্টের জন্য দেখে। তো ধরো অনেকে আছে যারা ব্লগ দেখে বা এগুলো তারা কাজ করতে করতেও দেখে, কিন্তু বেশিরভাগ অনেক মানুষের যারা কোনো কাজে যাচ্ছে তাদের তো সেই কাজটা করে বাড়িতে এসে ফাঁকা টাইম যখন পাবে তারপর তো গিয়ে সে রান্না করতে করতে হোক বা যে কোনো কাজ করতে হোক আমাদেরটা দেখে। তো সেই টাইমে যদি তারা মানে খবরের চ্যানেলগুলোকে সময় দেয়, তাহলে আমাদেরগুলোকে কি করে দেবে বলো? প্রথম হলো বাংলাদেশ নিয়ে উত্তাল বেশ কিছুদিন চললো, এখন আমরা জানি যে নির্ভয়া বা তিলোত্তমাকে নিয়ে কীরকম উত্তাল হয়েছে। তো এইটার জন্য মানে জাতি ধর্ম বয়স নির্বিশেষে মানুষ সবাই ওই ভিডিওগুলোর দিকেই হাঁ করে তাকিয়ে বসে রয়েছে যে কি আপডেট এলো। সেই জন্য ব্লগিং বলো, এই কন্ট্রোভার্সি বলো, এগুলোতে একটু রিচ কমই রয়েছে, তো সেই জন্যই রিচ আর কি কম। তো যাই হোক, দালালের তো অনেক বড় বড় গলা যে ওকে নিয়ে ভিডিও করলে নাকি সবাই মানে ইয়ে হয়ে যাবে, কি যেন বলে ভাইরাল হয়ে যাবে, সবার মানে অনেক টাকা ইনকাম হয়ে যাবে। এদিকে নিজের বোনের চ্যানেল কিন্তু দাঁড় করাতে পারছে না, ওই পাশের বাড়িতে যেখানে আর কি পোষ্যটাকে রাখে তার ভিডিও রোজ নিজের কমিউনিটিতে দিচ্ছে, তাও কিন্তু তার ভিউজ হচ্ছে না, না সে ভাইরাল হচ্ছে না তার ভিউজ হচ্ছে। এমনকি ওর এই যে পোষা কতগুলো চারানা আটানা যেগুলো আছে সেগুলোকেও কিন্তু রীতিমতো দেয়, কমিউনিটিতে দেয়, কিন্তু কোনো তাদের এখন আর কোনো হেরফের হচ্ছে না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ও মানে ভাবছে যে চ্যানেলকে তুমি আর কি দিয়েতে দিলে, কি জানো মানে কমিউনিটিতে দিয়ে রাতারাতি যাদের সাবস্ক্রাইবার সমস্ত কিছু গেন হয়ে গেল, চ্যানেল মনিটাইজ হয়ে গেল, যে দাদা বৌদির নতুন চ্যানেলটা, তাকে বলছে ও যে আমাকে নিয়ে ভিডিও করো তাহলে তোমার ভিউজ হবে। মানে এই যে তুমি মানসিক চিকিৎসার কথা বলছিলে না তোমার আরেকটা দিদিকে, যে কিনা বনু বনু যাকে যে চেয়েছিল তোমার দিদি হতে, বাট তুমি দিদি হতে দাওনি, তার যেরকম মানসিক দরকার আর কি চিকিৎসা, তার চেয়েও বেশি এর দরকার, তার চেয়েও বেশি এর দরকার। ও তো মানে মাঝে মাঝে বকে বকে আবার থেমে যায়, বাট এ তো নন স্টপ বকে। তো যাই হোক, এটা পরিষ্কার কথা অবশ্যই যে দাদা ডেকেছে, নিশ্চয়ই ডেকেছে, দাদা ডাকবে, ডেকে খাওয়াবে, খেতে চেয়েছে, যেচে নেমন্তন্ন চেয়েছে, নিজের থেকে তো আর দাদা আসেনি, চেয়েছে নেমন্তন্ন চেয়েছে, নেমন্তন্ন করেছে, সেও বলেছে হ্যাঁ যাবে, যখন খাবে পাঠা, পুরো পাঠা চর্বি বিচি গুর্দা সমস্ত কিছু খাইয়ে দেবে, তারপর আস্তে করে বলবে যে শোনো বোন, আমার যে বোনটা আছে না, সোনা বোনটা, সে বোনটাকে আমি খুব ভালোবাসি, সেই বোনটাকে নিয়ে আর ভিডিও করো না, এরকম নোংরা নোংরা ভিডিও করো না। ও যখন শান্তিতে থাকতে চাইছে, নিজের স্বামীর সাথে সুন্দরভাবে সংসার করতে চাইছে, ওকে সংসার করতে দাও। তখন দালাল কি করবে, বিচিটা গিলে নেবে না করে বার করে দেবে, কোনটা করবে, কোনটা করবে? তো দাদা বৌদি অবশ্যই যা করেছে ভালোর জন্যই করেছে। আমি তো চাই ও যাক, ওদেরও গিয়ে নেমক খাক, যেরকম মন্দিরার নেমক খেয়ে নেমক হারামি করেছে, তেমনি দাদা বৌদিরও দেখি কি করে। তবে হ্যাঁ, দেখলাম বৌদির তো পুরো থুতু চাটার জন্য মানে বললো যে ও গিয়েই আগে বৌদির থুতু চাটবে, এত মিষ্টি। কারণ বললো যে শরবতের গ্লাস নেবে, শরবতের গ্লাসে চিনি দেবে, চিনি দেবে না সরি, লেবু দেবে, নুন দেবে, আর বৌদিকে বলবে তুমি কিছু বলো, তো বলবে যখন থুতুও পড়বে, তো থুতুগুলো নেবে, থুতুগুলো গুলবে, গুলে গট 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 করে খেয়ে নেবে। কি অবস্থা, কি অবস্থা! আমি শুধু ভাবি এই দালালের। হ্যাঁ তুই দেখ, ওই থুতু খেয়ে তুই যদি মানুষ হতে পারিস, কারণ সত্যি এটা কোনো কোনো জায়গা থেকে এটা নিয়ে কোনো আপত্তি করার জায়গাই নেই যে মন্দিরার সোনা দাদা সোনা বৌদি নিপাট ভদ্রলোক, ভালো বংশের মানুষ, তার তো আমি পরিচয় পেলাম। ওদের তো ভিডিও আমি যেটুকু যা দেখেছি অতটাও আমার দেখা হয়নি, মিথ্যা কথা বলি না, কিন্তু যেহেতু গীতাদির মুখে শুনলাম, তো গীতাদির মুখে যখন শুনে নিলাম ওদের বিষয়টা, তখন তো আর কোনো রকমভাবে কোনো মনে সংশয় থাকার কোনো বিষয়ই নেই। তো অবশ্যই তো দাদাও খুব ভালো করেই প্ল্যানটা করেছে। এই যে শিকারি খুদিয়া শিকার হো গয়া, সৈয়াদ কো বুলবুল সে প্যার হো গয়া। সৈয়াদকে, সৈয়াদ হচ্ছে গিয়ে ওই ব্যাধ, আর বুলবুল হচ্ছে সেই পাখি। তো সৈয়াদ কো বুলবুল সে প্যার হো গয়া, ইসলিয়ে বলে আয়ো আও আও আও, ওই যে মনে আছে দিলওয়ালে দুলহানিয়াতে আও আও দানা ছড়িয়েছে, কমেন্ট বক্সে এসে দানা ছড়িয়েছে, আও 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 তুমি আসে খাও। তারপর তো আমার বোনের সম্পর্কে যা বলছো, যেরকম ভাবে বলছো, হ্যাঁ সেগুলোকে আমি তোমাকে বন্ধ করাবো। আর এই যে, আর দালালও জানে যে যদি এরকম হয়, ও যা, ও তো আমরা সবাই জানি, ওর মানে পুরো আমরা জাত জেনে গেছি ও যে কি জিনিস। আসবে খেয়ে দিয়ে এসে আবার সেগুলো নিয়ে ওর তো চ্যানেলে ও যেটা করে সেটা হচ্ছে গিয়ে পটি, তারপর হচ্ছে গিয়ে বমি, তো ওর তো কন্টেন্টগুলোই তাই, তো সেগুলো আবার করবে, তো বুঝতেই পারছেন। তো গল্প একদম খেলা জমে গেছে। আমি তো দেখতে চাই কত সত্তর দালাল যায় গিয়ে কুচবিহারে গিলে আসে, আমি দেখতে চাই, আমি সত্যিই দেখতে চাই। তবে হ্যাঁ দাদা, এই যে দেখুন একটা জিনিস মজার, লক্ষ্য করে দেখুন, মন্দিরাকেও বলছি, গীতাদিকেও বলছি, দর্শকদেরকেও বলছি, দাদা কিন্তু খুঁজে খুঁজে ঠিক তাদের কমেন্ট বক্সেই কমেন্ট করেছে যাদেরকে নিয়ে আজকে মন্দিরা ভিডিওতে বলেছে, ঠিক আছে? দুজনকেই বলেছে শান্ত হও, তোমরা শান্ত হও। আরেকজন খেতে চায়নি, কিন্তু হ্যাঁ তার সাথে ভালো সম্পর্ক করে তাকেও বলবে যে আমার বোনকে নিয়ে এই বাজে বাজে নোংরা ভিত্তিহীন ভিডিওগুলো আপনারা প্লিজ আর বানাবেন না, আর একদম বানাবেন না। তো এটাই হচ্ছে ব্যাপার। দাদা দারুণ, এমনি এমনি কি আর ওই এত ভালো চাকরি পেয়েছে, আর বৌদিও দারুণ, থুতু প্লিজ একটু ভালো করে চাকরি বেশ ভালো করে এরকম করে দিয়ে দেবেন। তো এই হচ্ছে বিষয়। এই যে দেখুন, আমিও কিন্তু দাদা বৌদিকে নিয়ে ভিডিও করব, ছবিও চিপকাবো, ওনারা স্ট্রাইক দেন না, কিন্তু তা বলে আমাকে কি কমেন্ট করবেন? কখনো না, কখনো কমেন্ট করবে না। তবে হ্যাঁ, দাদা বৌদির সাথে কোনোদিনও যদি দেখা হয় তাহলে আমার ইচ্ছা আছে কি বলতো, খাওয়া দাওয়া না। ও মন্দিরা সোমনাথকে কি সুন্দর সুন্দর রিলস বানিয়ে দিয়েছে, আমার খুব ইচ্ছা, আমি আমার বর খুব রিলস করতে পছন্দ করি। যাই হোক, যেরকম আমরা নিজেরা যেটুকু ক্যাপাসিটি সেটুকু করি, কিন্তু একজন ক্যামেরা যদি কেউ ধরে দেয় না তাহলে বেশ সুন্দর মজার হয়। তো সেই রকম যদি বলবো যে কিছুই না, আমাদের এরকম দু তিনটে ভালো রিলস বা গান, এরকম একটু ক্যামেরার কাজ ওনার খুব সুন্দর, সেটা আর কি করিতে বলবো। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আজকে এখন আমার মনে হলো তাই জন্য বললাম। তো গীতাদি, just chill chill just chill just chill chill chill, খেতে দাও গিয়ে, একদম খা। আরে না খেলে নেমো হারামি করবে কি করে? দেখো তুমি এতজনের বাড়িতে গেছো বলছে, কিন্তু আজ পর্যন্ত এটা বলতে পারবে না যে তাদের সাথে সম্পর্ক তোমার খারাপ হয়েছে বলে তুমি তাদের নিয়ে বিষ উগলাতে বসেছো। এরকম তো মন্দিরার মায়ের সাথেও তোমার হয়েছে, তোমার বাড়িতে এসছে, তুমি তার সাথে দেখা করেছো, সে তোমার বাড়িতে ছিল, কিন্তু তোমাদের মধ্যে সম্পর্কের অবনতিও হয়েছে, কিন্তু কোনোদিনও তোমাকে ডিগনিটি হারাতে দেখিনি, যেটা কিনা এই দালালকে দেখি। এরকম আরও অনেকের বাড়িতে হতে পারে, পরবর্তীকালেও তুমি যাবে, তাদের সাথে সম্পর্ক যদি খারাপও হয় কিন্তু কোনোদিনও ডিগনিটি হারাবে না। এরকমই তোমার ভালোবাসে সবাই, প্রত্যেকটা মানুষ, আমি আমার কথা বলবো না, সবাই তোমাকে ভালোবাসে। আমি তো একটু বেশি ভালোবাসি, আমার পুত্রবধূ বলে কথা, তো সেটা তো আলাদা ব্যাপার, সেটা তো একটা বায়াসনেস, বাট এমনিতেও বলছি প্রত্যেকটা মানুষ তোমাকে এই জন্যই ভালোবাসে, কারণ তুমি সম্পর্কের মর্যাদা দিতে জানো। আজকে হাজারো যদি এখনও মন্দিরা সোমনাথের সাথেও যদি তোমার কোনো খুঁটিনাটি হয়, তাও আমরা জানবো যে সেটা তোমাদের মধ্যেই থাকবে। আর আমি তো খুব ভালো করে জানি যে তুমি সম্পর্কের দাম কিভাবে দিতে পারো, সেগুলো থাক, কিভাবে জানি না জানি সেটা পরের ব্যাপার। তো এই জন্য এত ভালোবাসি। তো বলছি কি বলতো, দাদা যখন বলেছে দাদার ওপর ভরসা রাখো, দাদা বুঝেই বলেছে, দাদা বুঝেই বলেছে, ঠিক আছে, একটু যেতে দাও। ইস, তোমার কি গো তুমি গীতাদি, ওর চেহারা দেখে তোমার মনে হয় না একটু দয়া হয় না, একটু দয়া হয় না? ইস, খেতে পায় না, দাদা দেখেছে খেতে পায় না, সেই জন্য বলেছে হ্যাঁ এসো কচি পাটার ঝোল খাওয়াবো তোমাকে। আর বৌদিও একদম বেশ করে থুতু দিয়ে ইয়ে খাইয়ে দেবে, কি যেন বলে, ও গ্লাস পাতবে, তার মধ্যে থুতু দিয়ে মিষ্টি দিয়ে করে দেবে, যে ও গুলে গুলে এমনি করে খেয়ে নেবে। কিন্তু বৌদির মতো হোস রে, তারপর দাদা বৌদির সান্নিধ্য যদি পাস, তাদের মতো হোস, মনটা অন্তত তাদের মতো করার চেষ্টা করিস, ঠিক আছে? একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যবে থেকে দাদা এসে কমেন্ট করেছে, শুধুমাত্র কমেন্ট করেছে, নেমন্তন্ন করেছে, তাতেই লক্ষ্য করে দেখবেন যে দালাল এখন মন্দিরাকে নিয়ে যে ভিডিওগুলো করছে সেগুলো কিন্তু অনেকটা সফট হয়েছে, অনেকটা সফট। কারণ ও এখন দাদা বৌদির চোখে ভালো থাকতে চায়, সেই নোংরামি, সেই পুরনো কথা তুলে সেই নোংরা নোংরা কথাগুলো আপাতত এখন মন্দিরাকে বলবে না, যাতে দাদার গুড বুকসের থেকে দাদার ওখানে গিয়ে নেমন্তন্নটা গিয়ে ঢিপাতে পারে। এটা কিন্তু লক্ষ্য করে দেখবেন। তো এখন থেকেই কিন্তু মন্দিরার প্রতি সফট হয়েছে। তো এরপর যে কি হবে সব আমরা আগে আগে দেখব, বাদ বাকি থোড়ি planning plotting in the ভোগ অফ মা, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি রাখলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।